নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে পাট বোঝাই লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হলো এক যুবকের। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় কোলেরডাঙ্গা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে। মৃত ওই যুবকের নাম বিশ্বজিৎ ঘোষ, বয়স আনুমানিক চল্লিশ বছর। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কোলেরডাঙ্গা নেতাজি নগর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, রবিবার সন্ধ্যায় গৌরাঙ্গ সেতুর কাছে চা খেয়ে সাইকেল চালিয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিল ওই যুবক। সেই সময় পেছন দিক থেকে নাদনঘাটগামী একটি পাট বোঝাই লরি ধাক্কা দিলে রাস্তায় সাইকেল সহ লুটিয়ে পড়ে ওই যুবক। সঙ্গে সঙ্গে লরির চাকার তলায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। পরে স্থানীয়দের সহযোগিতায় যুবকের দেহটি উদ্ধার করে নিয়ে আসে নবদ্বীপ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করে। অপরদিকে ঘাতক লরিটিকে ধাওয়া করে নাদনঘাট থানার তুলসীডাঙ্গার কাছে পাট বোঝাই লরিটিকে আটক করে স্থানীয় বাসিন্দারা।
এই কোনাকুনি কোনাকুনি।
পুরো গার্ড বেরিয়ে গেছে, গার্ড ফাট সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, কিছু নেই।
কি গাড়ি চলে গেছে ওপর থেকে? কি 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 করে হলো এটা?
পেটে পেটের এই সাইডটা বেরিয়েছে।
না না, উপর থেকে কি গাড়ি?
হ্যালো, এই তো হসপিটালে। চলে আয়, সোজা চলে আয়, পুরনটা নাই। হ্যাঁ, এই নতুন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছিল তোমার, দেখি ফট করে একটা আওয়াজ হলো। আমরা নিচে ছিলাম, ব্রিজের নিচে। ব্রিজের নিচের থেকে ওপরে আসলাম। উপরে এসে দেখি স্পটে দেখি তোমার ডেড বডি দেখি পড়ে আছে দু টুকরো হয়ে। দিয়ে আমরা গাড়িটাকে ধর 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 করে ইয়ে করলাম। দুটো ছেলে গেল গাড়িটাকে ধরতে, দিয়ে নাদনঘাটে গিয়ে গাড়িটা ধরা পড়লো নাদনঘাট থানার আন্ডারে। দিয়ে আমরা ওখানে গেলাম গাড়ির কাছে, গাড়ির কাছে ড্রাইভার ছিল, ড্রাইভারের সঙ্গে পাট বোঝাই গাড়ি ধরা পড়েছে।
ওটা কি পাট বোঝাই গাড়ি ছিল? ধরা পড়েছে।
গাড়িটা ওখানে আছে এখনও।
আচ্ছা আচ্ছা, ওর সম জানা যাচ্ছে এটা মুর্শিদাবাদের গাড়ি।
হ্যাঁ,
আর যে উম, আহ, যাকে চাপা দিয়েছে তার নাম কি?
বিশ্বজিৎ ঘোষ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমাদের নবদ্বীপ মুসলিম নম্বর ওয়ার্ড,
আচ্ছা, উনিশ নম্বর ওয়ার্ড, ওটা কলেরডাঙ্গা নেতাজি নগর বলছে, তাই তো?
কোলেরডাঙ্গা। হ্যাঁ, আমার ওখানেই বাড়ি।
আর তোমার ওখানেই বাড়ি? তোমার নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ।